Ramrajatala rail স্টেশনে হাওড়া জেলায় অন্যতম জনবহুল রেল স্টেশন। রামরাজাতলা স্টেশনের কাছেই রয়েছে রাম মন্দির, যা জেলার মধ্যেই অন্যতম ধর্মীয় স্থান। কিন্তু বর্ষাকাল আসলেই রেল স্টেশন সংলগ্ন একাধিক জায়গায় বছরের পর বছর ধরে দেখা দেয় জল যন্ত্রণার সেই চেনা ছবি। কোথাও রয়েছে এক হাঁটু জল, আবার কোথাও তারও বেশি জল দাঁড়িয়ে থাকে। আর গত মঙ্গলবারের অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে যায় রামরাজাতলা স্টেশন সংলগ্ন এলাকা। এলাকার স্থানীয় বাসিন্দাদের মধ্যে বহুদিনের ক্ষোভ থাকলেও ক্যামেরার সামনে তারা মুখ খোলেননি। প্রতি বছর এই জল যন্ত্রণার সমস্যায় পড়তে হয় তাদের। এই বর্ষায় বৃষ্টিতে সাঁতরাগাছি ভানুমতি গার্লস স্কুলের সামনে এক হাঁটু জল জমে যায়, আর সেই জমা জল পেরিয়ে যাতায়াত করতে হয় পথ চলতি মানুষদের। কবে মিটবে জল যন্ত্রণা, সেই আশাতেই বসে রয়েছেন তারা।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।